হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো দেখো, স্নান টান করে একদম চলে এসেছি রেডি হয়ে। এবার রেডি হব, একটু ঘুরতে বেরোবো। আর আমাদের পুরো ভিডিওটার সাথে তোমরা থাকবে। তোমাদের সাথে করে আজকে ঘুরতে যাব, কোথায় যাব, কী করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। তো চলো রেডি হয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার যাওয়ার পালা। তো এই দেখো পুরো রেডি, পুরো রেডি হয়ে গেছি।
তো দেখো আমরা চলে এসেছি। আর ঈশান গরমে প্রচণ্ড গরম, তো সেই কারণে ঈশান আইসক্রিম খাচ্ছে। ওর বাবাকে আইসক্রিম খাওয়ার জন্য আবদার করলো, তো আইসক্রিমটা খাচ্ছে। দেখো কীভাবে খাচ্ছে, হাতে লেগে গেছে। আর এত গরম সহ্য করতে পারছিলাম না, ওড়নাটা মাথায় দিয়ে দিয়েছিলাম আর একটাই ছাতা নিয়ে এসেছিলাম। তো সবাই দেখো পুজো দিয়ে বাড়ি চলে আসছে, একদম দুপুরবেলার দিকে আমরা এসেছি। দেখো রৌদ্রের তাপে বাচ্চাটা কীভাবে যাচ্ছে, আর খালি পায়ে মন্দিরে যেতে হয় সেই কারণে। তো ঈশানকে আইসক্রিম খাইয়ে ধুয়ে টুয়ে চলে এসেছি এই দোকানটা। এই দোকান থেকে পুজোর তোমরা ডালা পেয়ে যাবে। তো এখান থেকে সমস্ত কিছু কিনতে হয়, আর জুতো খুলে রেখে যেতে হয় দোকানে। দেখো এখানে সব চারিদিকে যতগুলো দোকান দেখছো সব দোকানগুলোতেই পুজোর সমস্ত সামগ্রিক জিনিস পাওয়া যাবে। তো এটা হলো সামনের গেট। এই দেখো, এর আগে আমি আর একবার এসেছিলাম, আর তখন ঈশান অনেকটাই ছোট ছিল, ওর কিছুই মনে নেই। তো এখন একটু যেহেতু বড় হয়েছে, আর এখন যেহেতু আমাদের ইউটিউবের মাধ্যমে সব ছোটোবেলা বলো সব কিছু স্মৃতি আমরা তুলে ধরে রাখতে পারি, তার জন্য ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। ইউটিউব, ফেসবুক এসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের ছোটোবেলা বল, আমাদের ঈশানের ছোটোবেলার স্মৃতিগুলো সব তুলে ধরে রাখছি, যাতে ঈশান যখন বড় হবে, ঈশান কোথায় ঘুরতে গেছিলো, কী করেছিল, কী খেয়েছিল, কী ড্রেস পরেছিল, সব কিছুই দেখতে পাবে। তো সেই কারণে আর এইসব স্মৃতিগুলো সত্যি ভোলার নয়। আর এইখানে এই মন্দিরটা হলো 450-500 সিঁড়ি তার ওপরে। তো দেখো আমরা 104খানা সিঁড়ি চলে এসেছি। আর যেহেতু প্রচণ্ড গরম আর অনেকগুলো সিঁড়ি, বারবার গলা শুকিয়ে যাচ্ছে। ব্যাগ ভর্তি করে জল নিয়ে এসেছিলাম 2 বোতল। তারপরে একটু একটু উঠছি আর হাঁপিয়ে যাচ্ছি। আর সিঁড়ির ডিফারেন্সটা দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো, বেশি একটা ডিফারেন্স না, কিন্তু যেহেতু অনেকটা সিঁড়ি, তো ওঠার সময় অনেকটাই কষ্ট হয়, কিন্তু নামার সময় অত কষ্ট হয় না। তো দেখো, আর এখানটায় আসার পরে অনেকটাই ভালো লাগছে। যত উপরে উঠছি তত ঠান্ডা হাওয়া আর ঠান্ডা, গরমটা একটু কম লাগছিলো, কিন্তু বাইরে এত গরম, তো সেই গরম থেকে উপরের দিকে উঠতে সত্যিই গলাটা বারবার শুকিয়ে যাচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। মাঝে মাঝে আমরা একটু বসে নিয়েছি, একটু একটু জল টল খেয়ে একটু দাঁড়িয়ে হাওয়া খেয়ে তারপরে আমরা গেছি উপরের দিকে। তো দেখো এখন হাঁপিয়ে গেছি পুরো। ঈশান আর ঈশানের বাবা বসে আছে, আমিও বসে আছি। মানে এতটাই গরম কি বলবো, এই বছরের মতো এত গরম তো কোনো দিনই পড়েনি। আর এইদিকে দেখো সবাই ছবি তুলছে, আর ঈশান তো একটু একটু যাচ্ছে আর দাঁড়াচ্ছে, ও তো আমার সবার আগে আগেই যাচ্ছে, ও খুব মজা পাচ্ছে। এর আগে এসেছিলো কিন্তু ছোট ছিল, এখন তো অনেকটা বড় হয়েছে, এখন বুঝতে শিখেছে। ছোটোবেলার কথা অতটা মনে নেই। তো দেখো আমরা অনেকটাই সিঁড়ি চলে এসেছি, প্রায় 300 সিঁড়ির কাছাকাছি, পুরো হাঁপিয়ে গেছি। দেখো আবার বসে আছি, আর জলও আমাদের শেষ হয়ে গেছে। মানে এত গরম ধারণা করার বাইরে। তো গলা শুকিয়ে যাচ্ছে, বারবার জল খেতে হচ্ছে, বেশি ঈশানের সমস্যা হচ্ছে, খালি জল খেতে হচ্ছে। তো আমরা 400 450 সিঁড়ি প্রায় অতিক্রম করে ফেলেছি এতক্ষণে। আর এই দেখো এখনও আর বেশ কিছু সিঁড়ি উঠলেই আমরা পৌঁছে যাব পাহাড়ি বাবার মন্দিরে। তো একদম পাহাড়ের মাথায় আমরা উঠে পড়েছি। আর দেখো পুরো লোকালিটিটা তোমাদের দেখাই। দেখো ছোট্ট ছোট ঘর, যেগুলো প্লেন থেকে দেখা যায়, খুব ভালো লাগে। তো পাহাড়ের উপরে উঠেও এরকম ছোট ছোট ঘর দেখে সত্যি ভালো লাগছে। আর আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব না সেটা কি কখনো হয় বলো? তো মন্দিরটা দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখে এই এখানকার মন্দির। এখানে প্রচুর পরিমাণে মন্দির আছে, প্রচুর প্রচুর মন্দির। আর ভোর 4টে থেকে গান বাজনা শুরু হয়ে যায়। ওই দেখো কত ঝান্ডা, আর ওই একটা আঙ্কেল দেখো পরিষ্কার করছে মন্দিরটি। আর এখানে দেখো জল, এখান থেকে আমরা জল নেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু জল পড়ছিল না, সব জল শেষ হয়ে গেছে। আর যা জল আছে সেগুলো না খুব গরম, গরম জল একদমই গরমকালে খাওয়া যায় না। তো আমরা ওপর থেকে একটু নিচের দিকে নামলাম। এখানে নাগমাতা আছে, তো ওখানে আমরা একটু দর্শন করলাম, একটু প্রণাম করলাম। ঈশানকে একটু প্রদীপ থেকে একটু ঈশানের মাথায় ছোঁয়ালাম। এখানে যেহেতু প্রদীপ রাখা আছে, ওখানে দেখো ঘন্টাও আছে, ঘন্টা বাজিয়ে নিচ্ছি। আর সত্যি মন্দিরে আসলে মনটা ভালো লাগে, অনেকটা শান্তি লাগে। আর আমার বন্ধুদের সাথে শেয়ার করব বলেই আসলাম এখানে। তো ঈশানকে একটা তিলক দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা যদি রাঁচিতে কখনো ঘুরতে আসো তাহলে এই মন্দিরটা একবার ঘুরতে এসো।
একদমই কাছাকাছি। রাঁচি স্টেশন থেকে একটা অটোতে আসবে, রাতু রোড বললে রাতু রোড এসে নামবে, আর ওখান থেকে আর একটা অটোতে উঠতে হবে, বলতে হবে পাহাড়ি মন্দির যাব। তো তোমাদের একদমই পাহাড়ি মন্দিরের সামনে নামিয়ে দেবে। দেখো কি সুন্দর হাওয়া চলছে এখানে, আর কতটা উপরে আমরা উঠেছি তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর মন্দিরের সব জায়গায় সিসিটিভি ক্যামেরা, আর ভেতরে পুজো করছে কিছু দাদাভাই। আর ঈশান চলে গেল বজরংবলীর দর্শন করতে। দেখো ঈশান তো সবসময় বজরংবলীর গান করে, তো এখানে ওর দর্শন হয়ে গেল, ওরও খুব ভালো লাগছিল। আর বন্ধুরা আরও একটা জায়গায় আমাদের যাওয়ার কথা ছিল, এখানে রক গার্ডেন বলে একটা জায়গা আছে, ওখানে ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এত গরম, গরমে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো সেই কারণে আর আমরা যাইনি রক গার্ডেন। তো বন্ধুরা এবার আমরা ফাইনালি পাহাড়ি বাবার মন্দিরের ওপরে ওঠার জন্য তৈরি হয়ে গেছি। এবার দেখো পুরো একদম চলে এসেছি কাছাকাছি। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। অলরেডি এখানে পুজো হচ্ছিল, এই গেটে তালা দেওয়া ছিল এতক্ষণ, তাই আমরা নিচে একটু ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম। তো এখন আমরা পুরো ফাইনালি পাহাড়ের মাথায় উঠে চলে এসেছি পুরো মহাদেবের দর্শন করার জন্য। তো তোমাদেরও আমি দর্শন করিয়ে দিলাম। দেখো দাদাগুলো কত সুন্দর ভক্তি ভরে পুজো করছে, দেখো তোমরা বন্ধুরা। ঈশানও নমস্কার করছে দেখো।
জয় জয়।
তো বন্ধুরা চলো তোমাদের বাইরেটা একটু ঘুরে দেখাই। পুরো মন্দিরের ওপর থেকে দেখো ওই দূরে একটা বড় পুকুর দেখা যাচ্ছে, আর বাড়িগুলো খুবই ছোট ছোট লাগছে। ফ্ল্যাটগুলো দেখো, যেগুলো ছোট বাড়ি সেগুলো একদমই ছোট লাগছে, আর যেগুলো ফ্ল্যাট সেগুলো একটু বড়, তো তবুও ছোট ছোট লাগছে। এখানে অনেক মহাদেবের ছবি আছে দেখো। আর এই মন্দিরে যে যা মানত করে তার মনের আশা পূরণ করে বাবা মহাদেব। তো দেখো সেই কারণে ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে। তো আমরা যেহেতু দুপুরবেলায় এসেছিলাম, পুজো প্রায় শেষ হয়ে গেছে আর অনেকটাই পরে এসেছি, তাই জন্য এই দেখো সব জায়গায় জল দিয়ে ধুয়ে পরিষ্কার করছে। পুজোর শেষ সময় এসেছি, তার আগে অনেক ভক্তরা এসেছিল।
এই দেখো মন্দিরটি কবে স্থাপিত হয়েছে সব কিছু এখানে লেখা আছে। আর বেশ সুন্দর সুন্দর লেখা আছে, এই লেখাগুলো সত্যি মন ছুঁয়ে যায়। তো তোমাদের সাথে তাই কিছু ভিডিও আমি করে নিলাম। দেখো, আর ঈশানের বাবা এগুলো পড়ছিল, আর আমারও খুব ভালো লাগে পড়তে এগুলো, কিন্তু কী করবো বলো, সময় নেই। অন্য একটা জায়গায় যাব ভেবেছিলাম, কিন্তু বাইরে এসে আর শরীরটা ভালো লাগছিল না, তাই সেই কারণে যাওয়াটা ক্যান্সেল করলাম। গরমে কোথাও ঘুরতে ভালো লাগে না, ঘরের মধ্যেই থাকতে বেশি ভালো লাগে। কিন্তু ঈশানকে নিয়ে তো সবসময় এখানে আসা হয় না এখন, ঈশানের যেহেতু স্কুল পড়া সব কিছুই থাকে, সেই কারণে তো গরমের ছুটির কারণে এসেছিলাম। আবার সেই যদি এখানে আসা হয় আবার সেই এক বছর পরে, সেই কারণে ভেবেছিলাম ঈশানকে আরেকটু ঘুরিয়ে নিই। বেশি ভালো হয় শীতকালে এইসব জায়গায় ঘুরতে আসলে, খুবই ভালো হয়, তাহলে কষ্টটা একটু কম হয়। তো দেখো এখানে ফটো তোলা মানা মোবাইল থেকে, এখানে ক্যামেরাম্যানরা নিয়ে বসে থাকে, তো ওনাদের কাছ থেকে তুমি একমাত্র ফটো তুলতে পারবে, তো তাছাড়া ফটো তোলা যাবে না, তাহলে ওরা খুব ঝামেলা করে। তো আমি যখন এখানে ফটো করছিলাম তখন ওনারা কেউ ছিল না, সেই কারণে, না হলে ফটো করতেই দিত না। আর পাশে দেখো কি সুন্দর আরতি আর যজ্ঞ করা হচ্ছে। তো ওখান থেকে ঘুরে পাশের মন্দিরে চলে আসলাম। দুপুরবেলা তো সব জায়গা দেখো বন্ধ করে দিয়েছে, আবার বিকেলের দিকে খুলবে। এর ভেতরেও অনেক ঠাকুর আছে, তো কাচের ভেতরে অতটা ভালো বুঝতে পারিনি। এই দেখো সব জায়গায় দেখো ভিডিও করা মানা লেখা, ক্যামেরাম্যানরা ক্যামেরা নিয়ে বসে আছে, তো ওনাদের কাছ থেকেই তাহলে তোমরা ছবি তুলতে পারবে। আর এই যে সাইডে দেখো আরও এই যে পুরো মন্দিরটা, এই যে দেখো বাইরের থেকে তোমাদের দেখাচ্ছি, যাওয়ার সময় দেখাতে পারিনি, তখন বাইরের দিকে বেরিয়ে এসেছি তখন দেখালাম। আর এই যে সব দেখো পাশে যে মন্দির আছে কালী ঠাকুরের মন্দির, একবার এসেছিলাম। আরও অনেক রকমের ঠাকুর আছে, যেহেতু এখন 1:30 2টো মতো বাজে, তো গেট বন্ধ করে দিয়েছে। সব সময় তো মন্দিরের গেট খোলা থাকে না, সেই কারণে একমাত্র ওপরের গেটটাই খোলা, আর নিচে যে ঠাকুর আছে সেই ঠাকুরের গেট সব বন্ধ করে দিয়েছে। আর বাইরে দেখো কত লোক বসে আছে। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, এখান থেকে আমরা রাতু রোড যাব। আর তোমাদের সাথে শেয়ার করলাম এখানে এফএম এর যে আকাশবাণী সেই স্টুডিও, ওটা রেডিওর।
বাড়িতে চলে এসেছি। তো এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল। তো এখন আমরা বিকেলবেলা ছাদে এসেছি, এসে বসলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।